নতুন করে হানা দিচ্ছে কোভিড-19। বাংলাদেশে ইতিমধ্যে অনেক রোগী এ রোগে আক্রান্ত। গত পরশু দিনের খবর অনুযায়ী ময়মনসিংহ মেডিকেল কলেজে দুজন রোগী আইসিইউতে ভর্তি এ রোগ নিয়ে। চলুন জেনে নেওয়া যাক নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রন XBB সম্পর্কে। এটি পূর্বের অমিক্রনের দুটি সাব ভ্যারিয়েন্টের রিকম্বিনেশন ফর্ম, যার ফলে এটি অধিক সংক্রামক এবং পূর্বের ভ্যাকসিন বা ইমিউনিটি এড়াতে সক্ষম। এ রোগের লক্ষণেও আছে ভিন্নতা। পূর্বের মতো জ্বর বা ঠান্ডা কাশি এ রোগের প্রধান লক্ষণ নয়। এ রোগের প্রধান লক্ষণগুলো হলো সারা শরীরে ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা, জয়েন্টে ব্যথা, পেট ব্যথা, প্রচুর পরিমাণে ক্ষুধা কমে যাওয়া বা ক্ষুধা মন্দা এবং সরাসরি ফুসফুস আক্রান্ত করে নিউমোনিয়ার মতো লক্ষণ। তাহলে এ রোগ থেকে প্রতিকারের উপায় কি? বাইরে বের হলে নিয়মিত মাস্ক পরিধান করুন, নিয়মিত হাত সাবান দিয়ে ধৌত করুন, অসুস্থ হলে বাসায় থেকে চিকিৎসা নিন, আশেপাশে বুস্টার ডোজ অ্যাভেলেবল থাকলে বুস্টার ডোজটি নিয়ে নেবেন। এছাড়া ভিড় বা জনবহুল এলাকা এড়িয়ে চলুন। ভয় নয়, সচেতনতাই সমাধান।
সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।